হাই গাইজ, আপনারা দেখছেন MANA official VLOG কিছু জানার জন্য। আজ আপনাদেরকে জানাবো ঝালদা স্টেশন থেকে কিভাবে বেগুনকোদর স্টেশন যাবেন। বেগুনকোদর স্টেশন খুবই প্রসিদ্ধ স্টেশন এবং কৌতূহলজনক স্টেশন, তাই এই ব্লগ করতে বাধ্য হলাম আপনাদের সুবিধার্থে। এটা ঝালদা স্টেশনের টিকিট কাউন্টার। দেখুন, এখানে প্রায় প্রায় সব ট্রেনেই দাঁড়ায় আর কি, স্টপেজ আছে। এটা স্টেশনের বাইরের দিকটা, এখানে অনেক টোটো বা অটো থাকে, তাই এখান থেকে আপনারা যদি বুক করেন তো বেগুনকোদর স্টেশন অনায়াসে যাওয়া যাবে এবং খুব কম খরচ, খুব একটা বেশি টাকা লাগে না। এখান থেকে বেরিয়ে সোজা চলে এলাম কালীবাবুর চায়ের দোকান, প্রসিদ্ধ চা দোকান।
সবাই আমার দোকানে চা খেতে, কালীবাবুর দোকান, ঝালদা স্টেশন রোড।
এখান থেকে চা পান করে সোজা বেগুনকোদর স্টেশনের দিকে রওনা দেব। দেখুন, এটা স্টেশনের বাইরের দিকটা। এই স্টেশন থেকে এসে এই যে রাস্তা দেখা যাচ্ছে, এই রাস্তা ধরে আমাদেরকে সোজা বাস স্ট্যান্ডের দিকে যেতে হবে। বাস স্ট্যান্ড দিকে যাওয়ার পথে সামনে অনেকগুলো লজ পড়ে, যেমন শ্রীমতী লজ। এই দেখুন শ্রীমতী লজ, নাম্বার দেওয়া আছে, একটু জুম করে আপনারা দেখে নেবেন। তাছাড়া আছে আমন্ত্রণ লজ, যার মেন গেটে বর্তমানে ফুল দিয়ে সাজানো আছে, কারণ কোনো অনুষ্ঠান চলছে, তাই আমি পুরো নামটা তুলতে পারিনি। তাহলে উপরের দিকে যদি তাকান তাহলে নামটা পরিষ্কার দেখতে পাবেন, আমন্ত্রণ লজ। দেখুন আমন্ত্রণ লজ। এই লজগুলোতে খুব কম খরচের মধ্যে রুম পাওয়া যায়। আপনারা এখানে থেকে ঝালদার আশেপাশে এবং বেগুনকোদর স্টেশন যেতে পারেন। ওখান থেকে বাস স্ট্যান্ড থেকে সোজা চলে এলাম আমরা নামোপাড়া। দেখুন নামোপাড়ার টার্নিং আমরা নিচ্ছি। এখান থেকে বাঁহাতে দেখুন দেখা যাচ্ছে এইচডিএফসি ব্যাংক, ক্যানারা ব্যাংক। যাতে আপনাদের সুবিধার্থে খুব সহজে বেগুনকোদর স্টেশন পৌঁছাতে পারেন সেই উদ্দেশ্যে আমি এই রুট ম্যাপ তৈরি করেছি। এটা বাঁধাঘাট পেরিয়ে এই মোড়ের নাম হচ্ছে নায়া মোড়। এখান থেকে দেখুন বেগুনকোদর স্টেশন ডান দিকে ঢুক, বেগুনকোদর ডান দিকে ঢুকছে, বেগুনকোদর, কিন্তু ওদিকে যাবেন না, সোজা পুরুলিয়ার দিকে রওনা দেবেন। কারণ আপনাদেরকে বলিয়ে দিই যে বেগুনকোদর থেকে বেগুনকোদর স্টেশনের দূরত্ব প্রায় সাত কিলোমিটার। আমরা ঝালদা পেট্রোল পাম্প পার হচ্ছি, এরপরেই আমরা চলে এসেছি ঝালদার প্রসিদ্ধ বিখ্যাত কলেজ অচ্ছুরাম মেমোরিয়াল কলেজ, সেটাও পার করলাম। হ্যাঁ, যেটা বলছিলাম যে আমরা বেগুনকোদর বেগুনকোদর সবাই জানি, কিন্তু বেগুনকোদর থেকে বেগুনকোদর স্টেশনের দূরত্ব প্রায় সাত কিলোমিটার, আর ঝালদা থেকে বেগুনকোদর স্টেশনের দূরত্ব পাঁচ কিলোমিটার। ভাবুন, মানে বেগুনকোদর থেকে বেগুনকোদর স্টেশনটা এত দূরে তৈরি হয়েছে যে আপনারা যদি সোজা বেগুনকোদর চলে যান তাহলে কিন্তু স্টেশন খুঁজে পাবেন না, অনেক বড় ভুল করবেন। বেগুনকোদর যে গ্রাম, সেই গ্রামটা থেকে স্টেশনের দূরত্ব সাত কিলোমিটার। তাই স্টেশন যদি যাওয়ার থাকে তাহলে সোজা ঝালদা স্টেশন আসবেন বা ঝালদাতে আসবেন, এবং ঝালদা থেকে টোটো বা অটো ধরে বা বাইকে বা কারে আপনারা যে মার্গ দর্শন দেখাচ্ছি সেটা দিয়ে চলে যাবেন। দেখুন ফাটকের সামনে একটা বাঁ দিকে রাস্তা ছিল, সেই রাস্তা যাবে না, সেই রাস্তা দিয়েও যেতে পারেন, কাঁচা রাস্তা, সেটা দিয়ে স্টেশন যাওয়া যায়। আমরা এইমাত্র ফাটক পার করলাম, রেলওয়ে ক্রসিং পার করে সোজা চলে এলাম তালি সেন্টার। দেখুন বাঁ হাতে একটা নার্সিংহোম দেখা যাচ্ছে, মানবী নার্সিংহোম। এই মানবী নার্সিংহোমের টার্নিং ক্রস করেই দেখুন একটা কাঁচা রাস্তা দেখা যাচ্ছে, এই যে এই যে এই রাস্তায় নেমে গেলেই সোজা বেগুনকোদর স্টেশন। খুব সহজে ঝালদা থেকে মেন রোড ধরে পুরুলিয়ার দিকে এলেন, একদম তালি সেন্টার পার করেই মানবী হসপিটাল পার করছেন, পার করেই ডান হাতে একটা রাস্তা ঢুকছে, সেই রাস্তা ধরে আমাদেরকে কাঁচা রাস্তা দেখুন দূর থেকে দেখা যাচ্ছে বেগুনকোদর স্টেশন। অনেকে জানে বেগুনকোদর গেলে আমরা বেগুনকোদর স্টেশন পেয়ে যাব, কিন্তু পাবেন না। সেখান থেকে বেগুনকোদর স্টেশন অনেক দূরত্ব। এই রাস্তা দিয়ে খুব সহজে আসবেন, রাস্তাও খুব ভালো। দেখুন বেগুনকোদর স্টেশন প্রসিদ্ধ স্টেশন, এই স্টেশন সম্বন্ধে সবাই প্রায় জেনে থাকে, তবে না এলে তো বুঝতে পারবেন না। তাই আমি বলবো একবার বেগুনকোদর স্টেশন আসুন। যদি আপনারা কোনো কাজের উদ্দেশ্যে ঝালদা বা মুরগুমা বা অযোধ্যা এসে থাকেন, তাহলে অতি অবশ্যই যদি বেগুনকোদর স্টেশন দেখার ইচ্ছে হয়, তাহলে আমি বলবো যে পথে আমি বলছি সেই পথে যদি আসেন তাহলে আপনারা খুব সহজে বেগুনকোদর স্টেশন পৌঁছাতে পারবেন এবং কাউকে কিছু বলার দরকার হবে না। তাই বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। Thank you.